সিঙ্গুরের ডাকাত কালী মন্দির দেখতে হলে আপনাকে তারকেশ্বর লোকালে উঠে সিঙ্গুর স্টেশনে নামতে হবে। স্টেশনে দক্ষিণ দিকে SN Mallick রোডে এসে নসিবপুরগামী বাস, অটো বা টোটোতে উঠে ডাকাতকালী মন্দিরে নামুন। আপনি কলকাতা থেকে বা বর্ধমান থেকে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরেও আসতে পারেন। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে থেকে দূরত্ব মাত্র 2 কিলোমিটার। বহু পূর্বে ডাকাতির জন্য এই অঞ্চল প্রসিদ্ধ ছিল এবং এই স্থানের ডাকাতকালীর নিকট প্রতি অমাবস্যায় নরবলি হতো। তখন এই অঞ্চলে ডাকাত গগন সর্দারের দাপট ছিল। কথিত আছে, মা সারদা একবার অসুস্থ রামকৃষ্ণদেবকে দেখতে কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর যাচ্ছিলেন। পথে ডাকাতরা তার পথ আটকে দাঁড়ায়। পরে মায়ের মুখে কালীর মুখের প্রতিচ্ছবি দেখে ডাকাতরা ক্ষমা চায়। রাত্রি হয়ে যাওয়ায় মা সারদা ডাকাতদের ডেরায় থাকতে বাধ্য হন। রাতে মা সারদাকে খেতে দেয়া হয় চাল ও কড়াই ভাজা। তাই কালী পুজোর সময় ভোগে অন্যান্য উপকরণের সঙ্গে চাল ও কড়াই ভাজা দেয়া হয়। সেই থেকে সেই প্রথা এখনও চলছে। গর্ভগৃহে ভীষণ মূর্তি কালীমাতা প্রতিষ্ঠিত ও নিত্য পূজিত হয়। ডাকাতরাই এই মূর্তি প্রতিষ্ঠা করে গেছেন। পরে স্বপ্নাদৃষ্ট হয়ে সিঙ্গুর থানার চালকেবাটির মোড়লরা এই মন্দির নির্মাণ করে দেন। তাই কালী পুজোর দিন মোড়লদের পুজো হয় আগে। কোনো প্রতিষ্ঠা ফলক না থাকায় মন্দিরটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল তা সঠিকভাবে বলা যায় না। সম্ভবত অষ্টাদশ শতাব্দীতে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়।
এখানে মন্দিরটি উঁচু বেদির ওপর তৈরি, দক্ষিণমুখী ও আটচালা। গর্ভগৃহের সামনে ভক্তদের জন্য রয়েছে অলিন্দ, তার সামনে রয়েছে বিরাট নাট মন্দির, পাঁচিল দিয়ে ঘেরা গোটা চত্বর। ভক্তদের বিশ্বাস দেবী অত্যন্ত জাগ্রত। এলাকাবাসীর বিশ্বাস এই মন্দিরের দেবী খুবই জাগ্রত, তাই ডাকাতকালীর মন্দির ছাড়া আর অন্য কোথাও কালী পুজো হয় না এ চত্বরে। আশেপাশে তিন গ্রাম মল্লিকপুর, জামিনবেড়িয়া ও পুরুষোত্তমপুরের কোথাও কোনো কালী মন্দির নেই। এমনকি বাড়িতেও কালী ঠাকুরের ছবিওয়ালা ক্যালেন্ডার টাঙায় না কেউ। শোনা যায় সিঙ্গুরের এই ডাকাত কালীর প্রতিষ্ঠিত হয়েছিল ডাকাত সর্দার সনাতন বাগদির হাত ধরে। এটি সরস্বতী নদীর তীরে অবস্থিত। ডাকাতি করতে বেরোনোর আগে গভীর রাতে নিবিড় জঙ্গলে মা কালীর উপাসনা করতেন তিনি। তা নিয়ে রয়েছে নানা প্রচলিত কাহিনী। সেবার ঘোর অমাবস্যা, ঝড় জঙ্গলের রাত, পুজোর উপাচার সব তৈরি। গোল বাঁধল পুজো শুরু করতে গিয়ে। বলির জোগাড় নেই যে। সর্দার রেগে আগুন, নরবলির ব্যবস্থা করার আদেশ দিলেন তখনই। সর্দারের সেই কথায় গা করেননি দলের লোকজন। ওই রাতেই ডাকাতের দল দুভাগ হয়ে যায়। শুরু হয় ভীষণ যুদ্ধ। এক সময় এসে পৌঁছায় এক দল তীর্থযাত্রী। সর্দারের আদেশে ডাকাত দল হামলা করে তাদের ওপরে। ডাকাত দল ও তীর্থযাত্রীদের লেঠেল বাহিনীর মধ্যে যুদ্ধ হয়, ভীষণ যুদ্ধ। তাতে প্রাণ যায় খোদ ডাকাত সর্দার সনাতন বাগদি সহ আরও অনেকের। বন্ধ হয়ে যায় কালী পুজো। শোনা যায় এই ঘটনার বহু বছর পরে 19 শতকের শুরুর দিকে হঠাৎই জঙ্গলের মধ্যে সেই ডাকাত কালীর পরিত্যক্ত পূজার জায়গাটি খুঁজে পান গগন ডাকাত। তিনি ঘট পুনঃপ্রতিষ্ঠা করেন। শোনা যায় গগন ডাকাত নাকি মা কালীর পুজোর সময় ঘট থেকে ফুল পড়লে তবেই সেদিন বেরোতেন, নাহলে তিনি ডাকাতি করতে বেরোতেন না। ঘট থেকে ফুল পড়াকে তিনি মায়ের আশীর্বাদ বলে মনে করতেন।
দীপান্বিতা কালী পুজোর দিন ভোরবেলা মাকে প্রত্যেক বছর স্নান করানো হয়। বেনারসি শাড়ি, মাথায় মুকুট, কপালে টিপ, অঙ্গে একাধিক অলঙ্কার, পায়ে নূপুর, অপরূপ রূপে ভূষিত করা হয় দেবীকে। সকাল থেকেই ভক্তদের ভিড় লেগে থাকে মন্দির চত্বরে। মন্ত্র উচ্চারণ করে অঞ্জলি দিয়ে পুজো দেবার পাশাপাশি প্রদীপ ধূপ জ্বেলে মায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন ৮ থেকে ৮০ সকল ভক্তরা। ওই দিনে ভীষণ কালীর মূর্তির রূপ যেন স্নিগ্ধতায় ভরে দেয় চারিদিক। কালী পুজোর দিন মালিক বাড়ির আনা গঙ্গা জল ঢালা হয় মায়ের ঘটে। বছরে একবারই পাল্টানো হয় ঘটের জল। বংশ পরম্পরায় স্থানীয় মালিক বাড়ির সদস্যরা এই জল এনে থাকেন প্রত্যেক বছর। দীপান্বিতা কালী পুজোর দিন সকালবেলায় মাকে ফল, মিষ্টি, লুচির সাথে চাল কড়াই ভাজা নিবেদন করা হয় প্রত্যেক বছর। অমাবস্যার তিথিতে চার প্রহরে বিশেষভাবে পুজো করা হয় ডাকাতকালী মায়ের।